দুই হাজার চব্বিশ সাল জুলাই আন্দোলনে বাংলাদেশের ছাত্রী এবং মহিলাদের ভূমিকা ছিল অন্যতম, যার কারণে বিভিন্ন দলের রাজনৈতিক নেতা এবং ছাত্র কর্মীরা জুলাই আন্দোলনের সর্বোচ্চ বা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পেরেছে। তার জন্য জুলাই আন্দোলনে ছাত্রী এবং মহিলাদেরকে উপাধি দেওয়া হয়েছিল বাংলার বাঘিনী। আজ সেই বাঘিনীরা কোথায়? বাঘিনীদের মুখে তালা দিয়ে, হাতে শিকল দিয়ে অন্ধকারে বন্দি খাঁচায় বন্দি করা রাখা হয়েছে। বাঘিনীরা ইচ্ছা করলেই কিছু বলতে পারবেন না, কিছু বলার সুযোগ তাদের নেই। বর্তমানে মা বোনেরা গণতান্ত্রিক অধিকার নিয়ে রাজপথে নেমেছেন, তাদের উপরে চলেছে হামলা, পাশাপাশি জঘন্যতম উপাধি, যা ভদ্র সমাজে মা বোনদের ইজ্জতের উপর হামলা করা হচ্ছে। বাংলাদেশে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ মহিলা কৃষি কাজ থেকে আরম্ভ করে উচ্চ পর্যায়ে দক্ষতার আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক পর্যায়ে অসাধারণ ভূমিকা রেখেছেন, যার কারণে বাংলাদেশ অর্থনৈতিক অবস্থা বিশ্বের নিকট গরিব দেশ হিসাবে পরিচিত নন, উন্নত দেশ হিসাবে পরিচিত। বাংলাদেশ বিশ্বের নিকট একটি উন্নত দেশ হিসাবে পরিচিত রাখার জন্য প্রয়োজন বর্তমান সরকার এবং ভবিষ্যতে যে সরকার বাংলাদেশ পরিচালনা করবেন, মহিলাদের মুখে তালা না দিয়ে, হাতে পায়ে লোহার শিকল না পরিয়ে, অন্ধকারে বেঁধে না রেখে ছোট পরিবার থেকে আরম্ভ করে বিশ্বের নিকট অর্থনৈতিক কাঠামো উচ্চ পর্যায়ে নেওয়ার জন্য মহিলাদের কর্মের ব্যবস্থা এবং সহযোগিতা। আর যদি তা না হয়, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এবং শিক্ষার হার কমে গিয়ে অন্যায়, অত্যাচার, অবিচার, খুন খারাপি, জুলুম, ধর্ষণ, অভাব অনটন, সর্ব ধরনের অপকর্ম ঊর্ধ্বগতিতে বেড়ে যাবে। বাংলাদেশ হয়ে যাবে ধ্বংস। আপনারা সবাই ভালো থাকুন।